চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন পর পর হাদিস আছে। আল্লাহ নবী বলছে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরাতুল ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। ভাই আমরা হাদিস জানি কি জানি না? এটা নবীর হাদিস শরীফ। মৌলানা শরীফ এখন যুক্তি খাটাচ্ছে, বাপরে বাপ, এটা তো আমাদের বিরুদ্ধে চলে গেছে। এখন এটাকে তো একটু ইঞ্জিনিয়ারিং করতে হবে, একটু নাট বল্টু খুলে এদিক ওদিক লাগিয়ে যদি একটু আমাদের দিকে নিয়ে আসা যায়। এখন হুজুরে তখন এটাকে বলছে দেখো হাদিস তো ঠিকই আছে, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরাতুল ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। উনি তখন বলছে দেখো তাহলে ইমামকে আমরা কেন নিযুক্ত করেছি? ইমামের কিরাত মুক্তাদির কিরাত, ইমামের জানিয়াত মুক্তাদির তাইনিয়াত, অতএব আমরা মুক্তাদি হিসাবে আমরা কি সূরা ফাতিহা পড়ার দরকার নেই। আছে না নাই? বলছে কি বলছে না? নবী বলে দিলেন লা সালাতা, লা হচ্ছে কালেমে হাসর তাগিদ এসেছে, মানে লা সালাতা কোনো নামাজ নেই, নেই জোহর, নেই আসর, নেই মাগরিব, নেই এশা, নাই তারাবি, নাই তাহাজ্জুদ, নাই যার নাম সালাত। সেখানে আপনার কি লাগবে? সূরাতুল ফাতিহা লাগবে। লিমান, যে কেউ, চাই সে ঈমান হোক চাই সে মুক্তাদি হোক। কিন্তু আমরা হুজুর এই হাদিসকে যেহেতু তাদের বিরুদ্ধে চলে যাই, এই জন্য এটাকে নাট বল্টু ঘুরিয়ে দিয়ে একদম উল্টো করে এখনো বলছে দেখো অন্য হাদিসে তো আছে মান কানা লাহু ইমামু ফাকিরা, ইমামের কিরাত হচ্ছে মুক্তার জন্য যথেষ্ট। সুনান ইবনে মাজাহ হাদিস আটশো পঞ্চাশে হাদিস মজুদ আছে। অতএব আমরা ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বো না, যদি সূরা ফাতিহা কেউ পড়ে তার মুখে আগুন ধরিয়ে দিতে হবে। ভাই এই ফতোয়া আছে না নাই মার্কেটে? এই ফতোয়া প্রচার করা হয় কি হয় না?
আমার সাদা মনে একটা ছোট্ট প্রশ্ন, আমার প্রশ্ন, হুজুর আপনি যে বললেন ইমামের কিরাত মুক্তাদিদের কিরাত, ইমামকে নিয়োগ করা হয়েছে তার আনুগত্য অনুসরণ করার জন্য, ইমাম করলেই যদি হয়ে যায়, তো ইমাম সাহেব যখন জায় নামাজে দাঁড়িয়ে দোয়া পড়ছে, দোয়াটা কোরআনের আয়াত, জায় নামাজ হিসাবে দোয়া হিসাবে দুনিয়ার জমিনে কোনো দোয়া কোরআন হাদিসে নাই, যদিও পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? বানোয়াটে নিয়াত, ইমাম পড়ে, মুক্তাদি পড়ে কি পড়ে না? আল্লাহু আকবার, ইমাম সাহেব বললেন, মুক্তাদি পেছনে তাকবীর দেয় কি দেয় না? ইমাম সাহেব রুকুতে গিয়েছেন, মুক্তাদি পেছনে রুকুতে গিয়েছে, ইমাম ও তাসবিহ পড়ছে, মুক্তাদি পেছনে পড়ে কি পড়ে না? পড়ে। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াচ্ছেন, মুক্তাদি এই একই বাক্য বলে দাঁড়ায় কি দাঁড়ায় না? ইমাম সাহেব সিজদায় গিয়ে তাসবিহ পড়ছে, মুক্তাদি সিজদায় গিয়ে তাসবিহ পড়ে কি পড়ে না? ইমাম সাহেব আত্তাহিয়াতু পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব দুরুদ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব মাসুরা পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? আরে ইমাম শেষে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মুক্তাদি এটাও বলে। তো হুজুর ইমামকে দায়িত্ব কিসের দিয়েছেন? সবই তো বললেন তাকবীর থেকে সালাম পর্যন্ত, দায়িত্ব কিসের? কোন দায়িত্ব দিলেন? সূরা ফাতিহা এত ভারী, এত ভারী মনে হয়ে গেল সূরা ফাতিহা আপনার কাছে যে সব কিছু পড়ছেন, আত্মিয়াত পড়ছেন, দুরূদ পড়ছেন, মাসরা পড়লেন, তাকবীর দিলেন, রুকু সেজদা সব তাসবিহ পড়ছেন, সবগুলো ইমাম পেছনে চলে। ফাতিহা এত আপনাদের আপত্তি কিসের? ফাতিহাতে আপনি এসে বলে দেন যে না, ইমামের কিরাত মুক্তার জন্য যথেষ্ট, ইমামকে নিয়োগ করছে আনুগত্য করার জন্য, ইমাম করবে, আমার করার দরকার নেই। ভাই সমাজে আছে না নাই? এটা হচ্ছে চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হচ্ছে সেই মুসলিম কিতাবুল কিরাত হাদিস নাম্বার সাতশো আটষট্টি, আবু হুরায়রা যখন আমরা ইমামের পেছনে থাকবো সেই সময়তেও কি আমাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে? আবু হুরায়রা বলছেন ইকরা বিফি নাফসিক, সেই সময়তেও পড়ো, তবে শব্দ না করে পড়ো। পড়ার কোয়ালিটি তিনটা। পড়ার কোয়ালিটি কয়টা? পড়ার কোয়ালিটি কয়টা? তিনটা। আপনাকে দেখাচ্ছি, এই দেখেন পড়ছি, পড়া হয়ে গেছে, চোখ শুদ্ধ পড়ে ফেলেছে, জিহ্বা নড়েনি, শব্দও হয়নি। দুই, পড়লাম, জিহ্বা নড়েছে, শব্দ হয়নি। তিন, শ্রীমদ্ ভগবদ গীতা পড়লাম, শব্দ হয়েছে, ঠোঁটও নড়েছে। পড়ার কোয়ালিটি কয়টা পেলেন?
তিনটা। যখন ইকরা ফি নাফসিকা আসছে সেই সময় এর অর্থ হচ্ছে পড়বে, জিহ্বা নড়বে, শব্দ হবে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? তো আবু হুরায়রা বলেছে ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়তে হবে, কিন্তু আমাদের সমাজে চলছে যে না, সূরা ফাতিহা পড়া যাবে না, যদি পড়ো তাহলে তোমার মুখে আগুন ভরে দিতে হবে। আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুই আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এইভাবে আপনাকে কয়েকশো জিনিস বোঝানো সম্ভব, শুধু ফিক্কি বিষয় নয়, আকীদার ক্ষেত্রেও এটা ঘটেছে। চাচা, আল্লাহ কোথায়? বাসুদেব সর্বভাবে ভাবা। ভাগবত গীতা অধ্যায় পনেরো শ্লোক সংখ্যা পনেরো। হিন্দু দাদাদের আকীদা ঈশ্বর তিনি সব জায়গাতে আছে। এটা কাদের আকীদা? কাদের আকীদা? হিন্দুদের। আমাদের মুসলমানরাও এই কথা বলে তাদের সঙ্গে তাল মিলিয়ে, যে আল্লাহ সব জায়গাতে আছে, সব জায়গায়, যত কল্লা তত আল্লাহ, যার দিকে তাকাবেন সেটাই আল্লাহ আছে। হিন্দু দাদারা এই ফিলোসফিকে সামনে রেখে তারা মূর্তি পূজা করে। কেন? তারা বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, স্রষ্টা সর্বত্র বিরাজমান। যদি স্রষ্টা সব জায়গাতেই আছেন, স্রষ্টা প্রত্যেক অনুপরমাণুতে আছেন, অতএব এই গাছ দেখছো, এটা দেখছো গাছ, কিন্তু এর ভেতরে আল্লাহ আছে। তুমি বলছো এটা গরু, কিন্তু এটা গরু নয়, এই গরুর ভেতর ঈশ্বর আছে। কেন? ঈশ্বর তো সর্বত্র বিরাজমান। মুসলমানরা ঈশ্বর বা আল্লাহকে সর্বত্র বিরাজমান বিশ্বাস করে কি করে না? কথা বলেন। আমি বলেছিলাম ভাই, আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হয়, ঈশ্বর যদি সর্বত্র বিরাজমান হয়, তো তুমি যেই প্যান্ট পায়খানা করছো ওর মধ্যেও কি ভগবান বিরাজমান? নাপাক জায়গাতে ভগবান বিরাজমান হতে পারে? কথা বলেন। এটা কি ঈশ্বরের সিফাত? এটা ঈশ্বরকে অপমান করা হবে না? ভগবানকে অপমান করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এটা বিয়াদবি করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন মাজিদে সাতখানা আয়াত অবতীর্ণ করেছেন। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আরশের ওপরে আছেন। সূরা তাহা আয়াত নাম্বার পাঁচ, সূরা আরাফ আয়াত নাম্বার চুয়ান্ন, সূরা ইউনুস আয়াত নাম্বার তিন, সূরা রাদ আয়াত নাম্বার দুই, সাতখানা আয়াত আছে। আল্লাহ বারবার বলছে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছেন। কিন্তু আমাদের সমাজে কি বলছে? সর্বত্র বিরাজমান বলছে না, বলছে সব জায়গাতে আছে। এই গীতার মধ্যে একটা শ্লোক আছে, নবম অধ্যায় শ্লোক সংখ্যা চার এবং পাঁচ, যতটুকু মনে পড়ছে আমি কনফার্ম করে নিই ইনশাআল্লাহ। চার এবং পাঁচ, জি চার এবং পাঁচ নম্বর গীতাতেও আর শ্লোক এখানে কি বলছে দেখেন। হিন্দু দাদারা সকলেই মনে করে যে ঈশ্বর তিনি মানুষের মধ্যে আছেন। বা বিশ্বাস করে কি করে না কথা বলেন যে ঈশ্বর আমাদের মধ্যে আছেন। এর শ্রীকৃষ্ণজি তিনি বলছেন, মায়া ততমিদম সর্বম জগতম ব্যক্তম মতিনা মতিস্থানি সর্বভূতানি না চাহাং তেষু অবস্থিতাহা। তিনি বলছেন না চ মতিস্থানি ভূতানি পশ্চিমে জগমেশ্বরাম। বলছেন অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাহাতে অবস্থিত নয়। শ্রীকৃষ্ণ বলছেন সমগ্র সৃষ্টি জগৎ ঈশ্বরের সামনেই আছে, ঈশ্বরের শক্তির অধীনে আছে, কিন্তু ঈশ্বর স্বয়ং তার মধ্যে সৃষ্টি বস্তুর মধ্যে ঈশ্বর নেই। আমাদের কোরআনের আকীদাও এটা, কিন্তু গোটা বিশ্ব জগতে মুসলমান বলেন আর মুসলিম বলে সকলে মনে করছে আল্লাহ সর্বত্র বিরাজমান। বা বলা হচ্ছে কি হচ্ছে না? সব যেতে বিরাজমান বলা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলোকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। একটা বই আছে তাজকিরাতুল আউলিয়া, কি নাম বললাম? প্রথম খণ্ড একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে একজন বড় আল্লাহর বুজুর্গের নাম উল্লেখ করা হয়েছে, নাম হচ্ছে বাইজিদ বুস্তামি। নাম শুনেছেন না? একটা অধ্যায়ের রচনা করে দিয়েছে যে বাইজিদ বুস্তামির মেরাজ, নবীর জীবনে মেরাজ হয়েছিল, বাইজিদ বুস্তামির তারও নাকি মেরাজ হয়েছিল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যাপারে লেখা আছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আল্লাহকে নিরানব্বই বার দেখেছেন। কয়বার? কয়বার? নিরানব্বই বার। যারা শাফি মাযহাব মানে তার আবার কম না। তার তবাকত শাফিঈ প্রথম খণ্ডের সাতষট্টি পৃষ্ঠায় তারা লিখছে, আরে তোমাদের ইমাম তো নিরানব্বই বার, আর আমাদের ইমাম এমন ইমাম শাফিঈ উনি আল্লাহকে একশো বার দেখেছেন। একদম সেঞ্চুরি চলছে, কে কতবার দেখে। আর যারা সুফিবাদ পীর তরিকায় বিশ্বাসী বুঝতে পারছেন, ওদের আবার আল্লাহর ওলি সবচেয়ে বড় ওলি হচ্ছে বাইজিদ বুস্তামি। ওর ভক্তর বার লিখে বলছে, আরে তোমাদের এটা ওটা তো বাদ দাও, শরীয়তের মৌলবীরা তো নিরানব্বই বার দেখেছে, কে একশো বার দেখেছে, আমরা তরিকতের লোক, আমাদের বাইজিদ বুস্তামির সঙ্গে আল্লাহকে এক হাজার বার দেখেছে। নেন ঠেকান এবার, কে বলছে নিরানব্বই, কে বলছে একশো, আর কে বলছে এক হাজার। অথচ আল্লাহর কোরআন মাজিদ বলছে সূরা আলে ইমরান, সূরা আনাম, সূরা ছয় আয়াত নম্বর একশো তিন, আল্লাহ বলছেন লান তারানি লা তুদরিকুল আবসার, আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়। আল্লাহ কোরআন মাজিদে বলে দিচ্ছেন আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়। পৃথিবীতে একজন অনেক বড় নবী এসেছিলেন, সে নবীর নাম কি? নবী মূসা আলাইহিস সালাম। অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। আল্লাহকে হঠাৎ একদিন জেদ করে বলছে, আল্লাহ তোমাকে দেখতে চাই। কোন নবী? মুসা আলাইহিস সালাম। এমন একজন নবী, তার ব্যাপারে পড়বেন তো আশ্চর্য হয়ে যাবেন। এমন কিছু ঘটনা কোরআন মাজিদে আছে তার ব্যাপারে। তার ব্যাপারে পড়বেন সূরা হুদ পঁচিশ নম্বর আয়াতের পর পর পড়তে শুরু করে দিবেন। নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাঁটছেন, দেখছেন বানি ইসরাইলের তার গোত্রের কিছু ভাইদেরকে ধরে অন্য কেউ পেটাচ্ছে। নবী মুসা আলাইহিস সালাম দেখে রেগে গেছে, বেটা আমার ভাইকে মারিস, হন হন করে হেঁটতে হাঁটতে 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 চলে গেছে। ভিড়ের মধ্যে গিয়ে কোনো কথা না বলে যে বেশি মাতব্বরি করছে, ধরে এক থাপ্পড়, একদম স্পট ডেট, এক থাপ্পড়ে। দেখেছেন ক্ষমতা কথা, এক থাপ্পড়ে শেষ। এটা গেলে তো মানুষ। সে বুখারী তেরোশো সাতাশি নম্বর হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকুল মউত মৃত্যুর ফেরেশতাকে বলছে, যাও মুসার হাত শেষ হয়ে গেছে, তার রুহটাকে কবজ করে নিয়ে চলে আসো। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। মালিকুল মউত চলে এসেছেন মুসা সালামের ঘরে। মুসা গেলে হাকিমে আরো অংশে এসেছে, দেখছেন যে মালিকুল মউত মুসা সালাম ঘুমাচ্ছেন, আর তিনি ঢুকেছেন সালাম না দিয়ে। কে কথা বলেন? মৃত্যুর ফেরেশতা, আপনার ভাষায় আজরাইল ফেরেশতা। আজরাইল ফেরেশতা ঢুকে গেছে মুসা সালামের ঘরে, সালাম দেয় নাই, গিয়ে পায়ের নিচে বসে আছে, দিয়ে গোতাগতি শুরু করে দিয়েছেন, মানে ডাকছেন, এখন রূহ কবজ করবে। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছে সামনে ফেরেশতা দাঁড়িয়ে। ঘুম থেকে উঠে মেজাজ হয়ে গেছে খারাপ, এক থাপ্পড় আবার। কাকে মেরেছে বলেন দেবার? মালিকুল মতকে মেরে দিয়েছে এক থাপ্পড়। যখনই থাপ্পড় মেরে দিয়েছে মালিকুল মতের চোখটা বেরিয়ে নিচে গড়া করে খেলতে শুরু করে দিয়েছে, ভেঙে দৌড় আল্লাহর কাছে। আল্লাহকে গিয়ে মালিকুল মত বলছে, আল্লাহ কার জান কবজ করতে পাঠিয়েছো? আরে দেখাও সারা, মারাও সারা, সেকেন্ড সময় দিন, কার কাছে পাঠিয়েছো? আল্লাহ তখন বলছে কি সমস্যা, এই ব্যাপার, অনেক ঘটনা। তার মানে আপনাকে বোঝাচ্ছি মালিকুল মত এত বড় জলিল কদর একজন নবী, ফেরেশতাকে মেরে অন্ধ করে ছেড়ে দেয়, মানুষকে এক থাপ্পড় মারলে অজ্ঞান হয়ে যায়। আজকে যে আমরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ছি না, কয় ওয়াক্ত পড়ছি? পাঁচ ওয়াক্ত। এটা কার বরকতে? মালিকুল মুসা আলাইহিস সালাম আসমানে আল্লাহ নবীকে বলেছিলেন যে নবী আপনার উম্মতকে কত নামাজ দেওয়া হয়েছে? তো বলছে পঞ্চাশ। মুসা আলাইহিস সালাম বলছে, ইরজে যান, ঘুরে যান, ইলা রব্বিক, রবের কাছে যান, নামাজ কমিয়ে আনেন। বারবার আসমানে মুসা আলাইহিস সালাম আমাদের নবীকে পরামর্শ দিয়েছেন যে আপনার উম্মত পঞ্চাশ পারবে না, যান কমিয়ে আনেন। মুসা আলাইহিস সালামের পরামর্শ আল্লাহ নবী বারবার আল্লাহর কাছে গিয়েছেন আর নামাজকে কমিয়ে এনেছেন। সেই মুসা আলাইহিস সালামের জন্যই আজকে নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ছি, কিন্তু পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। সেই বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস থেকে প্রমাণিত হয় যে নবী মুসা আলাইহিস সালাম এত বড় একজন নবী মানুষকে মেরে মেরে দিয়েছে, আল্লাহ নবীকে আসমানে গিয়ে মাতব্বারি করেছে, আল্লাহর ফেরেশতাকে মেরে অন্ধ করে দিয়েছে। হঠাৎ বলছে আল্লাহ তোমাকে দেখবো। কেউ আর বাকি আছে? ফেরেশতা হয়েছে, মানুষ হয়েছে, নবীও হয়ে গেছে, বাকি কে আছে? এবার আল্লাহ আছে, আর কেউ আছে? নাই। বলছে আল্লাহ তোমাকে দেখবো। আল্লাহ বলছেন যে মুসা এটা সম্ভব নয়, পারবে না।
তুমি পারবে না। বলছে আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমি দেখতে চাই, আমার হৃদয় তোমাকে দেখতে চাই, বিশ্বাসে কোনো ঘাটতি নাই, তবে তোমাকে দেখতে চাই। আল্লাহ সূরাতুল আরাফ আয়াত নয়শো তেতাল্লিশে বলছেন লান তারানি, মূসা তুমি কখনো আমাকে দেখতে পাবে না। মুসা ইসলাম জেদ বারবার করে, আল্লাহ বলছে ঠিক আছে, তুমি যখন যেহেতু ওই জেদ করছো তবে আমাকে তো নয়, বরং তুর পাহাড়ে তুমি চলে আসবে, আমার নূরে তাজাল্লি তোমাকে দেখানো হবে, তুমি চলে এসো। যখন মুসা ইসলাম দৃষ্টি দিয়ে তাকিয়েছে আল্লাহ নূরের তাজাল্লিতে, মুসা ইসলাম উল্টে পড়ে একদম নিচে ছটপট হয়ে শুয়ে আছে। এ হচ্ছে নবী মুসা, এত বড় নবী, আর তোমাদের হুজুর নাকি এক হাজার বার দেখে। তোমাদের বাংলাদেশের ওই যে কে যেন নাম দেওয়ান বাগি, একটা মাল ছিল না, ওই মালটা আবার বলছে যখন রোহিঙ্গা মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছিল বার্মাতে, ওর ভক্ত একজন গিয়ে বলছে যে বাবা আমাদের রোহিঙ্গা মুসলিম ভাইদেরকে তো অত্যাচার করা হচ্ছে, কি করণীয় আমাদের? তো উনি তখন বলছেন যে বাবারে গতকাল রাত্রিতে আমি আল্লাহর সঙ্গে মিটিং করেছি। এই মাতাল বলছে মিটিং করেছি, বলছে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো, আমি সঙ্গে আছি, তোমরা ধৈর্য ধারণ করো। এ হচ্ছে মাতাল পীর এই কথা বলছে। কি নাম কি বলেন? এর নাম দেওয়ান বাগি পীর। আরে সর্বনাশ, কত বড় ভুড়ি রে বাবা, মালটা মারা যায় নাই, চলে গেছে না? আমি ভাবলাম এত বড় আল্লাহর ওলিকে কবর দিলি কেন, ওকে আসমানে তুলে রাখ, কাক চিল্লিয়ে চলে যাক। ওর ভক্তরা পরবর্তী সময় দেখছে গান করেছে, দেওয়ানবাগি পীরকে নিয়ে গান করেছে। কি গান বলছে? আমরা আশেকে রাসূল দেওয়ানবাগির ভক্ত, দেওয়ানবাগি আর কেউ না স্বয়ং প্রভুর দীপ্ত, দেওয়ানবাগি না থাকিলে স্বাধীন বাংলা হতো না, আমরা আশেকে রাসূল দেওয়ানবাগির ভক্ত। ভাই শুনেন নাই? এরকম মানুষ, এই মানটাকে মানুষ মনে করে আল্লাহর ওলি। মানুষের মাথা কত পচে গেছে, এত বড় নোংরা নোংরা কথা বলে, তাকে মানুষ আল্লাহর ওলি মনে করে। ভাই আল্লাহকে চোখে দেখা সম্ভব? কথা বলেন, আল্লাহকে দৃষ্টি দিয়ে দেখা সম্ভব না? দুনিয়ার কোনো চোখ আল্লাহকে দেখতে পারবে না। সেই বুখারী কিতাব তাওহীদ হাদিস নং সাত হাজার তিনশো আশি, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিখ্যাত তাবেঈ যখন প্রশ্ন করছে, মাসরুক বলে একজন তাবেঈ ছিলেন, আমাদের আয়েশার ছাত্র, সে বুখারী সাত হাজার তিনশো আশিতে এসেছে। যখন আব্দুল ইবনে আব্বাসের সঙ্গে আমাদের আয়েশার এই মাসালা ইখতিলাফ হয়ে যায়, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, ওমান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব, যে ব্যক্তি এই কথা বলবে যে আল্লাহর নবী তিনি আল্লাহকে ফাকাদ কাযাব, এই ব্যক্তি এক নম্বর টাটকা মিথ্যুক। এটা কে বলেছে? এটা মুমিনদের মা, মুমিন যারা তাদের মা আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন আল্লাহ নবীও সচক্ষে আল্লাহকে দেখে নাই। কিন্তু আমাদের সমাজে আছে না নাই যে আল্লাহকে এতবার দেখেছি, আমার পীর সাহেব আল্লাহর সঙ্গে দিদার করে, বা আছে না নাই? কথা বলেন। যে হুজুরে বলবে যে আল্লাহকে দেখেছি, জেনে রাখবেন হুজুর না, ও পাক্কা টাটকা খেজুর।
আবার অনেক সময়তে আমার বাড়ি ভারতে, আমি যেখানে বাস করি তার মোটামুটি সতেরো আঠেরো কিলোমিটার পরে, সরি একটু বেশি হবে, সাতাশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে হুগলবাড়িয়া। তো ওইখানে দুটো পুজো হয়, একটা কালী পুজো, একটা দুর্গা পূজা। তো কালী পূজাটা অনেক প্রাচীন। কালীর আবার অনেকগুলো রূপ আছে, শ্যামাকালী আছে, শ্মশান কালী আছে। শ্যামাকালী বলতে যে কালী পূজার রং দেখবেন নীল কালার মিক্সড, একটা কালী আছে না ভাই, বড় জিভ বের করে থাকে। আর একটা কালী আছে কালো কুচকুচে, একদম একদম কুচকুচে, এটা হচ্ছে শ্মশান কালী। তো ওখানে অনেক প্রাচীনরা শ্মশান কালী আছে। তো ওখানকার ঠাকুর পুরোহিতের দাবি, মানুষ যখন তাদের কাছে গিয়ে দুধ মুধ দিয়ে দেয় তখন নাকি কালীটা সব খায়, মানে মা কালী তিনি নাকি সব খায়। আর ওই কালী নাকি জাগ্রত দেবী, মাঝে মাঝে জেগে যায়, আর ঠাকুরজি নাকি কথা বলে। তো এরকম প্রচলিত অনেক সনাতন ধর্মেও আছে যে ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, ভগবানকে দেখে নিয়েছে। অথচ কের উপনিষদ অধ্যায় নম্বর এক শ্লোক নম্বর পাঁচ আর ছয় বলছেন ঈশ্বরকে চোখে দেখা যায় কি যায় না। মন্ত্র বলছে, এন্না মানস্যে না মানুতে হুনা মাহুর মাতান তাদেব ব্রহ্মাম আত্মাম বিদ্যিনে দাং যদিতমুপাসতে এ না চক্ষত পশ্যতি এ না চক্ষত পশ্যতি তাদেব ব্রহ্মাম আত্মাম বিদ্যিনে দাং যদিতমুপাসতে। যে ব্যক্তি বলে মহান সত্তা ঈশ্বরকে আমি চোখ দিয়ে দেখেছি, এ সত্যিকারের ঈশ্বরকে চোখ দিয়ে দেখে নাই। যিনি ঈশ্বর হবেন, ব্রহ্মা হবেন, তাকে চোখ দিয়ে দেখা সম্ভব নয়। কোরআনও যে কথা বলছে, হিন্দু ধর্মগ্রন্থ ওই কথাই বলছে, আল্লাহকে স্বচক্ষে দেখা যায় না। কিন্তু মুসলমান তারা দাবি করছে আমি আল্লাহকে দেখেছি, হিন্দু দাদা তারা বলছে আমরা আল্লাহকে দেখেছি। কোন ঠাকুর হোক আর মৌলবি হোক, যেই বলবে আমি ঈশ্বরকে দেখেছি চোখ দিয়ে, দুটোই জেনে রাখবেন টাটকা কাঁচা ভণ্ড। চাই সেটা মৌলবি হোক আর চাই সেটা ঠাকুর পুরোহিত হোক, যিনি স্রষ্টা হবেন প্রকৃত স্রষ্টাকে দেখা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। এইভাবে আলোচনা করতে গেলে কেন এই আলোচনার অংশটা এতই বৃহৎ যে আলোচনা দশ দিন করলেও এই চলন্ত ধর্ম আর শ্রান্ত ধর্ম এটা শেষ হবার নয়। রাত্রি অনেক হয়ে গেছে, প্রশ্ন উত্তর আপনাদের করার জন্য বলা হয়েছে, তাই প্রশ্ন উত্তর মধ্যে প্রবেশ করব। যদি কোনো অমুসলিম যদি প্রশ্ন করতে চায় তারা অগ্রা অধিকার পাবে। দুই, কোনো নাস্তিক, অ্যাগনোস্টিক, অ্যাথিস্ট যদি থাকে বা তাদের পক্ষ থেকে কোনো প্রশ্ন থাকলে তাদের প্রশ্নের উত্তর তারপরে হবে। যদি তাও না থাকে তখন আমরা মুসলিমদের প্রশ্নের আমরা উত্তর আমরা দেব।
বলে দিন,
জি, এই কারা আছে কমিটির, কারা আছে মাইক্রোফোনের ব্যবস্থা করেছেন বললেন?
এই যে এখানে রাখা আছে।
জি, চলে যান, চলে যান, মাইক্রোফোনের ব্যবস্থা যারা করেছেন চলে যান।
তার আগে প্রশ্ন একটা এসেছে, ট্রান্সজেন্ডার সম্পর্কে বিস্তারিত জানতে চাই। এটা হচ্ছে আধুনিক ফিতনা। কি বললাম চাচা? ট্রান্সজেন্ডার আপনি বুঝতে পারবেন না, যারা যুবক আছেন, তরুণ আছেন তারা বুঝতে পারবেন। ট্রান্সজেন্ডার কি মানে জানেন? আপনাকে আপনার ভাষায় বলি, ট্রান্সজেন্ডার মানে আপনার যে ছেলে আছে, বেটা ছেলে আছে, ছেলে আছে, আছে না আছে, বয়সের পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে, ছেলে মানুষ হঠাৎ ঘুম থেকে একদিন উঠে বলছে, যাব্বা বল বাবা বিয়ে করব। মাশাআল্লাহ, ভালো কথা, তো চল মেয়ে দেখে আসি। বলছে না আব্বা, মেয়ে নয়, ছেলে দেখতে চলো। তুই তো ছেলে, তুই ছেলেকে বিয়ে করবি নাকি? আব্বা যদিও আমি দেখতে ছেলে, কিন্তু তার ভেতরটা যেন মেয়ে মেয়ে ভাব, আমি একজন মেয়ে, দেখতে ছেলে মনে হচ্ছে কিন্তু আমি মেয়ে। এটাকে কি বলা হয়? এটা কি? এটা হচ্ছে ট্রান্সজেন্ডার, মানে বাহ্যিক। আরে ভাই হিজড়া, এ কে বললো হিজড়া? কে বলে? হাত তোলো তো ভাইজান। আর তোলো না রে ভাই, মারবো নাকি আমি একা রে ভাই। কে? মাশাআল্লাহ। এইটাই ধোকা দেওয়া হচ্ছে। ট্রান্সজেন্ডার আর হিজড়া এক নয়। কি বললাম? ভালো করে কান খুলে শুনে রাখেন, ট্রান্সজেন্ডার আর হিজড়া কোনো ক্রমেই এক নয়। ট্রান্সজেন্ডার হিজড়া দুটো দুই রকমের। কেমন এবার বুঝেন। হিজড়া এদের হচ্ছে বায়োলজিক্যাল প্রবলেম। কি বায়োলজিক্যাল প্রবলেম? দেখতে পুরুষের মতো, কিন্তু তার লিঙ্গ যেগুলো আছে সেটা নারীর। কথা বুঝতে পারছেন? অথবা দেখতে নারীর মতো, তার লিঙ্গ এগুলো কিসের আছে? কথা বলেন, পুরুষের মতো। তার শরীরে হরমোন তৈরি হয়েছে, হচ্ছে, এটা পুরুষের। টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়, কণ্ঠটা পুরুষের মতো। এটা হচ্ছে হিজড়া। এটা বায়োলজিক্যাল প্রবলেম, শারীরিক প্রবলেম। কি প্রবলেম এটা? মেডিকেল সায়েন্সের ভাষাতে বায়োলজিক্যাল দিক থেকে এই লোকটা ত্রুটিপূর্ণ হয়েছে। কথা বুঝতে পারছেন? আর ট্রান্সজেন্ডার কি? ট্রান্সজেন্ডারে কোনো বায়োলজিক্যাল প্রবলেম লাগবে না। মানে আপনি দীর্ঘ পুরুষ, আপনি বিয়েও করেছেন একটা মেয়েকে, মেয়েটাকে বিয়ে করার পরে আপনার তিনটে ছেলেও আছে, পঞ্চাশ বছর বয়সে যদি আপনি গিয়ে দাবি করেন, দেখেন যদিও আমি একজন পুরুষ মানুষ কিন্তু ভেতরে আমি নারী, অতএব আপনি নারী হিসাবে সরকার আপনাকে বলতে বাধ্য আপনি নারী, এবং নারীর জন্য যে সুযোগ সুবিধা আছে সব সুযোগ সুবিধা আপনি পাবেন। এটাকে বলা হচ্ছে ট্রান্সজেন্ডার। কথা বুঝতে পারছেন? ট্রান্সজেন্ডার মনের সমস্যা। কিসের সমস্যা? মন এবং মানসিকতার সমস্যা। হিজড়া বায়োলজিক্যাল সমস্যা। হিজড়ার যেহেতু বায়োলজিক্যাল সমস্যা, ইসলাম হিজড়ার প্রতি অনেক সম্মান রেখেছে। হিজড়াদের অনেক শরীয়তের তাদের অনেক বিধিনিষেধ আছে, তারা সম্মানিত ব্যক্তি অন্যান্য মানুষের মতো। তো ট্রান্সজেন্ডার যারা, যারা দেখতে পুরুষ, যার বউ আছে, যার ছেলে আছে, হঠাৎ দাবি করবে আমি মেয়ে, এ তার মানসিক ডাক্তার দেখানো প্রবলেম, মানসিক ডাক্তার দেখাতে হবে, এদের দ্রুত পাবনাতে ভর্তি করে দেন। কোথায়?
আরে বা লিঙ্গ আছে একদম ছেলে মানুষের মতো, দাড়ি আছে বড় বড়, আবার দাবি করছে আমি মেয়ে। তো ভাই এর কিসের প্রবলেম? কথা বলেন। আরে এর মানসিক ডাক্তার দেখানোর প্রবলেম। নচেত আধুনিক বিজ্ঞান নাস্তিকরা বলছে যে না, যেহেতু এই ব্যক্তি দেখতে পুরুষ কিন্তু ভেতরটা নারী নারী ভাব, অতএব একে নারী বলতে হবে। এর মানসিক ডাক্তার না দেখিয়ে বলছে এর নুনু কেটে বাদ দিয়ে দাও। কথা বুঝতে পারছেন না ভাইজান? এর এটা কেটে বাদ দিয়ে মেয়ে মানুষের ওটা লাগিয়ে দাও। আবার কোন মেয়ে, পাক্কা মেয়ে, তার স্তন আছে, তার শরীর থেকে মেয়েদের হরমোন তৈরি হয়, কণ্ঠ মেয়ের মতো, তার জরায়ু আছে, বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতাও আছে, কোনো মেডিকেল সমস্যা নেই, কিন্তু মেয়েটা হঠাৎ বলছে যে দেখেন যদি আমি মেয়ে কিন্তু আসলে মেয়ে নয়, আমি ছেলে, আমি ছেলেকেই বিয়ে করব, সরি আমি মেয়েকে বিয়ে করব। কথা বুঝতে পারছেন না ভাইজান? ও মেয়ে কিন্তু ছেলেকে বিয়ে না করে সে মেয়েকে করছে, এটা পরোক্ষ এটাকে বলা হচ্ছে আবার তারা সমকামিতাতে জড়িয়ে যাচ্ছে। কথা বুঝতে পারলেন না? আল্লাহ নবী চোদ্দশো বছর আগে এই কথা বলে গিয়েছেন। আল্লাহ নবী বলেছেন যে অচিরেই আমাদের সামনে কিছু মানুষ আসবে যারা পুরুষের বেশধারী নারী।